নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Rangamatirgharkonnalifestyle-এর আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন কটা বাজে বলো তো? প্রায় পৌনে একটা বাজে। সকাল থেকে ভেবেছিলাম ব্লগটা শুরু করব, কিন্তু এমনই দুর্ভাগ্য, সেই সকাল থেকে লাইট অফ মনে করো, আর এই সবে লাইট এলো। আমি তো রান্না বান্না দেখো বসিয়েই দিয়েছি আর কি, ভাত বসিয়ে দিয়েছি, আর ওইদিকে হচ্ছে আগের দিনের টক ডাল একটু ছিল সেটা গরম করছি, আর এটা হচ্ছে সেই ঢ্যাঁড়সের তরকারিটা, এটাকেও আর কি গরম করতে লাগবে এই যে, আর ডালটা এখানে গরম করতে বসিয়েছি। তো লাইট আসার আগে সাথে সাথে আমি দেখো এখানে আর কি আদা রসুন পেঁয়াজ কেটে নিয়ে এই যে পেস্ট করে নিয়েছি। সবার আগে আমি আগে পেস্ট করেছি, তাহলে একবার যদি লাইট আবার অফ হয়ে যায় আসার পর, তাহলে আমাকে শিলে পিষতে হবে মশলা। সেই ভয়েতে সবার আগে আমি আর কি লাইট আসার সাথে সাথে মশলা পিষে নিয়েছি, আদা রসুন পেঁয়াজ টমেটো সব। কেন বলো তো? কারণ হচ্ছে আজকে চিকেন করবো সেই জন্য। তো চিকেনটা তো আমি এখানে ধুয়ে বেছে আর কি রেখেই দিয়েছি। এই যে চিকেনটা সকাল থেকে শুধু বসে আছি লাইটের জন্য জানো, কারণ এই মশলা না আর তেমনি সাংঘাতিক গরম, আর এই মশলা যদি শিলেতে আমি পিষতে গেছি, এক তো পেশা ভালো মতো হবে না, ধৈর্য কুলোবে না, দুই হচ্ছে কি বলতো অতিরিক্ত গরম, সাংঘাতিক গরম, মানে থাকা যাচ্ছে না এতটা গরম। কারণ লাইট অফ হয়ে গেছে বলে মনে করো পাখাও চালাতে পারছি না, সেই জন্য মনে করো গরমটা আরও বেশি দ্বিগুণ লাগছে, আর মেঘও করছে, গুমোট গরম লাগছে। আর দেখো আমি কালকে যত জামা কাপড় ছিল সকালবেলা আমি সব রোদে দিয়ে দিয়েছিলাম ছাদে ওপরে, আইজে হালকা রোদ উঠেছিল সেগুলো এখন তুলে নিয়ে এলাম। আর আজকে যেগুলো আর কি বর কেচে দিয়ে গেছে, বর আজকে আজকে বেশি কিছু ছিল না, যে ব্যাগটা করে আর কি জামা কাপড় নিয়ে গেছিলাম বাবার বাড়ি, সেই ব্যাগটা বর ধুয়ে দিয়েছে, আর দুজনের দুটো জুতো ছিল সেই জুতোগুলো আর কি ধুয়ে দিয়েছে, মানে শুগুলো, ফুল শুগুলো সেগুলো আর কি ধুয়ে দিয়েছে বর। তো সেগুলো সমস্ত কিছু ছাদে দিয়ে এসেছি। আর বাসি যে জামা কাপড় যেগুলো ছিল আমার আর বরের, সেগুলো আমি কেচে ছাদে একবার সব দিয়ে দিয়েছি। তো ওইগুলো দিয়ে এলাম, আর এইগুলো আর কি শুকনোগুলো তুলে নিয়ে এলাম, কারণ মাঝে মাঝে করছে মেঘ আর ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, যদি এই শুকনোগুলো আবার ভিজে যায় তো খুবই খারাপ লাগবে। আর মিক্সিটা আপাতত এখন আমি এই প্লাস্টিকটাই আর কি ঢোকাইনি, প্লাস্টিকটাই ঢুকিয়ে রাখতে হবে, কারণ এই সবের সময় মশলা পিসলাম তো, দিয়ে আমি মিক্সিটা আর কি একটু জল ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে রাখি, ছেটাছেটি হয় বলে। তো সেই জন্য আর কি ওটা শুকতে দিয়েছি, শুকে গেলেই প্লাস্টিকটাই রেখে দেবো। আর সকালবেলা আমার বিছানাপত্র তো সমস্ত কিছু তোলা হয়েই গেছে, ঘরটাও ঝাড় দিয়েছি, শুধু ঘরটা মোছা হয়নি, আর বাসনগুলোও মাজা আমার হয়নি জানো তো, কারণ এই সকালবেলা লাইট অফ লাইট অফ করে না মাথাটা পুরো একদম খারাপ হয়ে আছে, বিরক্ত লাগছে, গরমে কিচ্ছু ভালো লাগছিল না, যত কাজ করবো তত আরও গরম বেড়ে যাবে, সেই জন্য আর কি টুকটাক কাজগুলো করে আর কি রেখে দিয়েছি, যে বাসি কাজগুলো আর কি ঘর দুয়ার ঝাঁটাঝাঁটিগুলো করে দিয়ে রেখে দিয়েছি, যাতে বর আর কি কাজে বেরোতে পারে। তো বাজারে গিয়েছিলাম, শুধু তো চিকেন নিয়ে এসেছি বললাম, আর নিয়ে এসেছি হচ্ছে আলু আর টমেটো, আর কিচ্ছু নিয়ে আসিনি, যেহেতু আজকে শুধু চিকেনের ঝোল ভাত করব।
আর চিকেনের ঝোল করবো আর ভাত করবো, আর কিচ্ছু করবো না, কারণ কালকে এতটা খাটনি হয়েছে না, গোটা বিকেল থেকে কালকে আমার শরীরে ভীষণ কষ্ট হয়েছে, ভীষণ কষ্ট হয়ে গেছে কালকে অত কাছাকাছি করে নিয়ে না, যেহেতু অভ্যাসটা চলে গেছে বর কেচে দিয়ে কেচে দিয়ে, সেই জন্য আর কি অতটা কাছাকাছি করে কালকে বিকেল থেকে না আমার ভীষণ শরীরটা খারাপ করছিল। তো সেই জন্য আজকে ভেবেছিলাম যে তাড়াতাড়ি করে তাহলে চিকেনের ঝোল আর ভাত করবো, করে নিয়ে একটু রেস্ট নেবো। ও বাবা, রেস্ট নেবো কপালে সে কথায় কথায় আছে না, মন বলে রাজা হব আর কপাল বলে আমি তোর সঙ্গে যাব, এই হচ্ছে অবস্থা। মন রাজা হতে চাইলে কি হবে, কপালটা তো সঙ্গে যাবে, কপালে তো আর রাজা হওয়া লেখা নেই, সেই হচ্ছে অবস্থা, বুঝতে পারলে? ভাবলাম যে একটুখানি তাড়াহুড়ো করে কাজকর্ম করে রেস্ট নেবো। ও বাবা, কারেন্ট চলে গিয়ে সকাল থেকে সব পণ্ড করে দিল, সেই বেলাই হলো একটাই বাজলো, এখনই রান্না বসালাম, কি অবস্থা। তো যাই হোক, কি আর করা যাবে, রান্না বান্না তো চাপিয়েই দিলাম, ভাত চাপালাম, দেখলে চিকেনের শুধু মশলাটা পেস্ট হয়ে গেছে, বাকি আলু আর পেঁয়াজটা আর কি কাটলেই হবে। আর ওদিকে তিনটে পটল আর কটা ঢ্যাঁড়স আছে, ভাবছি ভেজে নেবো। আর সকালবেলা আর কি আশ্রম থেকে এসেছিলো, আমাদের এখানে আশ্রম থেকে আর কি আসে বুধবার করে নিয়ে, ওই চাল আলু আর কি এগুলো ওনারা নিয়ে যান, নিয়ে গেলে যতটা প্রত্যেকের ঘর থেকে নিয়ে নিয়ে যতটা পরিমাণ হয় সেটা আর কি ওনারা তার সাথে আরও কিছু মিশিয়ে আর কি বাচ্চারা যারা আশ্রমে থাকেন বা ওনারা থাকেন ওনাদের আর কি দিনটা চলে এইভাবেই। তা আশ্রম থেকে এসেছিলো সকালে একটু চাল আলু পটল সব মানে যে সবজি আমার যতটুকু ঘরে ছিল, তো দিদি প্রত্যেক বুধবারেই আসে, আমি প্রত্যেক বুধবারেই দিয়ে দিই আশ্রমে আর কি। তো চলো ঝটপট করে কাজগুলো শুরু করি। কাছাকাছি তো সমস্ত কিছু কমপ্লিট প্রায় প্রায় বর করে দিয়েই গেছে, শুধু বাইরে আছে প্রচুর বাসন, ভাবছি একেবারে সব বাসন মাজবো, মেজে নিয়ে স্নান করে ঘরে ঠাকুরকে আর কি পুজো দেবো, এটাই আর কি চিন্তা ভাবনা করে রেখেছি। তার আগে আমাকে ফার্নিচারগুলো মুছতে হবে, এই যে ফার্নিচারগুলো মুছতে হবে, আর ওই যে অত জামা কাপড় দেখছো ওইগুলো সমস্ত কিছু পাট করতে হবে। মানে মাথাটা খারাপ হয়ে যাচ্ছে, এক চিন্তা করলাম সকালবেলা আর এক হয়ে বসে রইলো। তো কি আর করবো বলো, তোমরা দেখতে থাকো, সাথে থাকো সারাদিন, আশা করি তোমাদের ভালো। এই যে দেখো আমি রান্না বান্না বসিয়ে দিয়েছি, এখানে ভাজছি হচ্ছে ঢ্যাঁড়স, কটা ঢ্যাঁড়স ছিল তোমাদের বললাম না, সেই জন্য ঢ্যাঁড়সগুলো ভাজছি, কারণ কাল পর্যন্ত ঢ্যাঁড়সগুলো শুকিয়ে যাবে, সেই জন্য আর কি ঢ্যাঁড়সগুলো ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো পটলও তিনটে মতো ছিল, সেই পটল আর কি একটু নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, একটু নরম হোক, পটলটাও ভাজা করবো। আর এদিকে দেখো মাংসের জন্য কেটেছি হচ্ছে পেঁয়াজ আর আলু, আর এই পাশে যেগুলো দেখছো এগুলো হচ্ছে আমড়া। আমড়াগুলো সবই আপাতত কেটে নিলাম, ছ সাতটা মতো ছিল, ভাবছি একটু চাটনি করে দেবো জানো তো। আর আমড়াগুলো এত কচি না যে একদম চার ফাড়া করে মানে চার টুকরো করে করা গেল, নাহলে এবার এরপরে তো আমরা একদম আটি হয়ে যাবে শক্ত, আর আমরা কাটা যাবে না। তো কালকে কিছুটা টকের ডাল করেছিলাম আমড়া দিয়ে, আর আজকে আমড়াগুলো ভাবছি চাটনি করে নেবো। আর ভাতটা এখনও বাকি আছে, তো রান্না বান্নাগুলো ঝটপট করে করে নিই। আর রান্না করতে করতে ভাবছি কী বলতো, যে বাকি যে কাজগুলো, যেমন হচ্ছে ওই কাপড় জামাগুলো ভাঁজ করা বলো, তারপরে ফার্নিচারগুলো মোছামুছি বলো, এগুলো ভাবছি কী বলো তো রান্না করতে করতে করবো, তাহলে আমার সময়টা না আর কি নষ্ট হবে না।
এই যে বন্ধুরা দেখতেই পেলে যে সমস্ত কৌটো কাঠি আর কি মুছে নিয়ে রান্নাও করছি, একদিকে কৌটো কাঠি মুছে নিয়ে আর কি এই নিচে ঢুকিয়ে দিয়েছি সমস্ত কিছু। আর দেখো আমার চিকেনটা কষতেও আর কি বসিয়ে দিয়েছি। এই যে চলো আমি ঝটপট করে ঘরের কাজগুলো করে নিই, ঠিক আছে?
সবাই বলে আমি কি করে এত সংসারের কাজ করি, তার সাথে মনে করো এই একটা সোশ্যাল মিডিয়াতে যে আমি কাজ করছি, তারপর ঘরের এত কাজকর্ম, সব দিক সামলে আমি কি করে করে উঠতে পারি, তো নিজেকে কি করে আমি এতটা পজিটিভ রাখতে পারি বা কি করে আমি এতটা এনার্জি পাই। তো আমার কাছে আমার একটাই কথা, অতি সাধারণ জীবনযাত্রা আমার, আর এই সাধারণ জীবনযাত্রাটা আমার খুবই পছন্দের। তো সংসারের এই সমস্ত কাজ সকাল থেকে একা হাতে করা, রান্না করা, তারপরে ঘর দুয়ার পরিষ্কার করা, তারপরে বরের সাথে তালে তাল মিলিয়ে মনে করো এই বাজার দোকান থেকে শুরু করে বাইরের সমস্ত কাজকর্ম করা, বরের সাথে গিয়ে গিয়েই এই যে এ টু জেড যে প্রত্যেক দিন সকাল থেকে রাত পর্যন্ত আমার কাজকর্ম, এইগুলোই আমাকে একটা আলাদা রকম এনার্জি দেয়, জানো তো। একদম পজিটিভ থাকতেও আমাকে সাহায্য করে। যেদিনকে কাজ থাকে না, একটু কম কাজ থাকে না, সেদিন যেন মনে হয় যে না, কীরকম একটা বোর লাগছে, কীরকম একটা বোরিং লাগছে, ভালো লাগছে না, ভালো লাগছে না। তো সারাদিন আমি নিজেকে আর কি ব্যস্ত রাখি এই সংসারের কাজের মাধ্যমে। এটাই আমাকে পজিটিভ থাকতেও সাহায্য করে আর আমাকে খুব এনার্জিও দেয়। মানে কাজ করে আমি নিজেকে প্রচুর পরিমাণে এনার্জি রাখি না, তো আমার খুব ভালো লাগে সংসারের এই সমস্ত কাজকর্মগুলো আর কি করতে। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে আমার কিছু কাজগুলো হয়ে গেল। আর এই যে দেখো পাশ বালিশের ওয়ারটাও আমি পরিয়ে নিলাম, আর বিছানাটা যে ঝাড়াঝাড়ি করে নিলাম, আর জামা কাপড়গুলো গুছিয়েও রেখে দিলাম।
বন্ধুরা অনেক যুদ্ধ করে নিয়ে রান্নাবান্না কমপ্লিট করলাম, চিকেনটা এই মাত্র আর কি নামালাম। আর বর অনেকক্ষণ আগেই চলে এসছে, এই যে জামা কাপড় গুছাচ্ছিলাম যখন তখনই বর আর কি চলে এসেছে, পুরো ভিজে গেছে, পুরো ভিজে গেছে ঝাঁটেতে। আর এই সবে বৃষ্টিটা আর কি পুরোপুরিভাবে থামলো, আর নীল নীল আকাশ দেখা যাচ্ছে, মনে হয় এবার রোদটা উঠবে, বুঝতে পারলে? আর তেমনি গরম দেবে, তার মধ্যে গরম তো আছেই, আরও ভাবটা হয়ে আরও বিচ্ছিরি গরম হবে। আর পাত পাতকুয়োর জল, আমার কুয়োর জল পুরো ঘোলা হয়ে গেছে, এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে। তো যাই হোক, রান্না বান্না তো কমপ্লিট করলাম। এখনও পর্যন্ত এই গরম কড়াই, গ্যাসের ঝিকটা বাইরে নামানো হয়নি, ওভেনটা এখন খুব গরম আছে, ওটা পরেই মুছবো। ভাবছি কি বাসনগুলো মেজে নিয়ে স্নান করতে চলে যাব। আর আমি ঘর দুয়ার ঝাঁট টাট দিয়ে না এই ফার্নিচার আর মুছেছি, মুছে ফান এই যে ফার্নিচার আর মোছামুছি আর কি করে নিয়েছিলাম। করে নেওয়ার পর কী বলতো, ঘর দুয়ারটা ঝাড় দিয়ে মুছে নিয়েছি, সেটা আর আমি আর শ্যুট করতে পারিনি, কারণ এতটা পরিমাণ বৃষ্টি হচ্ছিল না, আমি ঝটপট করে আর কি এই কাজটা করেছি। ব্যাক ক্যামেরায় একবার আমার চিকেনের লাল ঝোলের লুকটা তোমাদের দেখিয়ে দিই, আর কি কি রান্না করেছি সেটাও দেখিয়ে দিই। এখন কটা বাজে জানো? তিনটে পঁচিশ বাজে। তো চলো ঝটপট দেখিয়ে দিই, এগুলো দেখি তোমাদের দেখিয়ে দিয়ে তারপর বাসন মাজতে পারবো, তারপর স্নান করে পুজো করে খাওয়া দাওয়া করবো। তো এই যে দেখো, প্রথমেই দেখাই ভাত, আজকে হাঁড়িতে ভাত করেছি। তারপরে হচ্ছে এই যে আমার চিকেনের লাল লাল ঝোল, একটু কষা একটু ঝোল এমনিভাবেই রেখেছি আর কি। বরকে এক পিস কষা দিয়েছিলাম, তো বললো ভালোই হয়েছে খেতে। আর এটা হচ্ছে আমড়ার চাটনিটা, একটু মিষ্টি টক ঝাল মিষ্টি করে আর কি করেছি। আর এটা হচ্ছে পটল ভাজা আর একটু ভেন্ডি ভাজা। এই আমড়ার চাটনিটাতে না একটু সর্ষে বাটা দিলে খেতে অসাধারণ লাগে। তো আমার মা আমড়ার চাটনি করতো, মানে একটু সামান্য সর্ষে বাটা দিত, একটু সামান্য পোস্ত দিত, অসাধারণ খেতে লাগতো। কিন্তু আমি আর করিনি আজকে, যদি মায়ের মতন না হয়, খারাপ খেতে হয়, তাহলে গোটা চাটনিটাই ফেলা যাবে, সেই জন্য বাধ্য হয়ে নিয়ে আমি এমনি চিনি দিয়ে চাটনি করেছি আর নুন দিয়ে চাটনি করেছি। যদি না হয় একদিন তবে অল্প করে করে একবার দেখবো যে কেমন খেতে হয়, কারণ আমার মা করতো না, ভীষণ সুন্দর করতো, খুব ভালো লাগে খেতে। যদিও মায়ের হাতের রান্না সববার পছন্দ, আমারও পছন্দ, আমার মা যেমন করতো তোমাদের আর কি বললাম। যদি কখনো করি এরমভাবে আমরা চাটনি, তোমাদের সঙ্গে অবশ্যই আমি শেয়ার করবো, ঠিক আছে? তো চলো ঝটপট করে বাসনটা মেজে নিই, বুঝলে, দিয়ে স্নানটা করে নিই, অনেকটা লেট হয়ে গেছে। তো এই যে বন্ধুরা দেখো, স্নান আর করে নিয়ে চলে এসেছি, করে চলে এসে নিয়ে আর কি এই যে পুজোও দিয়ে নিয়েছি। এবার আর কি খাওয়া দাওয়া করবো। তো এত বাসন পড়েছিল দেখতেই পেলে তো, এগুলো পরে গোছাগুছি করবো আর কি বিকেল দিকে, এখন আর সম্ভব নয়। এখন খাওয়া দাওয়া করে ভাবছি একটু রেস্ট নেবো। কটা বাজে বলো তো? এখন চারটে দশ মতো বাজে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আর বড় করছি না, দেখা হবে আবার একটা নতুন কোনো ব্লগ ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো।